হ্যালো ফ্রেন্ডস, আজ আমি তোমাদের সাথে ঢেঁড়সের একটি খুব সুন্দর রেসিপি শেয়ার করলাম, একদম পুরোপুরি নিরামিষ। তো যাই হোক, এভাবে ঢেঁড়সগুলোকে সুন্দরভাবে কেটে নিতে হবে। এটা কাটা খুবই সিম্পল, দুপাশটা কাটলেই হবে। আর অবশ্যই ঢেঁড়সগুলো কচি হতে হবে। যারা কোনোদিনও ঢেঁড়স মুখে দিতেও চায় না, তারাও এই রেসিপিটা একবার খেলে বারবার খেতে চাইবে। যাই হোক, এবার আমি ঢেঁড়সগুলোকে ম্যারিনেট করে নিচ্ছি। তার জন্য প্রথমেই নিয়ে নিতে হবে এক স্পুন গোটা মৌরি। এরপর আমি তিন স্পুন নিয়ে নেব বেসন। আর এর মধ্যে দিয়ে দেবো কিছুটা হলুদ গুঁড়ো হাফ স্পুন, ও হাফ স্পুন দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ও এর মধ্যে সামান্য জল ছিটিয়ে নেব। এরপর এটাকে আমি ভালো করে ম্যারিনেট করে নেব।
ভেজে নিচ্ছি। আর এই রেসিপিতে বেসন দেওয়ার দুটো কারণ আছে, মিশ্রণটা একটা আলাদা মাত্রা এনে দেয়।
ম্যারিনেট করা হয়ে গেলে এটাকে রেখে দেবো কিছুক্ষণের জন্য। আর এটাকে খুব সুন্দরভাবে ম্যারিনেট করে নিতে হবে।
আশা করি এই ছোট ছোট টিপসগুলো আপনাদের নিশ্চয়ই কাজে লাগবে।
আমি এটাকে ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি।
এবার সব ঢেঁড়সগুলো ভাজা হয়ে গেলে আমি ওই একই তেলে দিয়ে দেবো হাফ চা চামচ কালো জিরে, রঙের জন্য হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
এভাবে ঢেঁড়স রান্না করলে খেতেও অসম্ভব টেস্টি হয়। তোমরা একবার অবশ্যই অবশ্যই ট্রাই করবে।
এবার এর সাথে দিয়ে দিতে হবে টমেটো।
দেখো কত সুন্দরভাবে ম্যারিনেট হয়ে গেল।
এই টমেটোটা আপনাদের খুব বেশি করে কুক করতে হবে না।
এরপর আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। এই মশলাটা নেওয়া বানানোর জন্য আমি প্রথমে নিয়ে নিচ্ছি দু স্পুন পোস্ত ও দু স্পুন নিয়ে নিচ্ছি হচ্ছে সাদা কালো সর্ষে। আর অবশ্যই সর্ষেটাকে না যখন পেস্ট করবে ওর মধ্যে লবণ দিয়ে দেবে, আর কিছুটা ছ সাতটা কাজু বাদাম দিয়ে দেবে, কারণ সর্ষে অনেক সময় মেশিনে পেস্ট করলে সেটা তেতো হয়ে যায়। আর আমি ছ সাতটা কাঁচা লঙ্কাও অ্যাড করে দিলাম। এরপর আমি পেস্টটা বানিয়ে নিলাম। এরপর আমি কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এরপর আমি ঢেঁড়সগুলোকে অল্প অল্প করে ফ্রাই করে নেব। আর অবশ্যই এটা লো ফ্লেমে করতে হবে, কারণ হচ্ছে ঢেঁড়সগুলো যেন পুরোপুরি লাল না হয়ে যায়, যেন একটা গ্রিন গ্রিন ভাব থাকে, নাহলে এটা খেতে একটুও ভালো লাগবে না। আর ও হ্যাঁ, বেসনটা দেওয়ার জন্য এটা অনেকটা ক্রিস্পি হয়ে থাকে। যাই হোক, আমি এখন ঢেঁড়সগুলো ফার্স্টটায় ফার্স্টেগুলো আমি ফ্রাই করে তুলে নিলাম। এরপর আমি সেকেন্ডবার আবার বসাচ্ছি। এই যে আমি আবার ঢেঁড়স ছেড়ে দিলাম, বাকি যেগুলো ছিল এগুলোকে এবার ফ্রাই করে নিচ্ছি সুন্দর করে। এই যে সম্পূর্ণ দিয়ে দিলাম আমি। আর অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে লো রাখতে হবে, এতেই না ঢেঁড়সের ভেতরটা পুরোপুরি একদম ফ্রাই হয়ে যাবে, খুব সুন্দর হবে। আর যদি হাই ফ্লেমে থাকে তাহলে না ওপরটাই ফ্রাই হবে, ভেতর থেকে হবে না আর কি। সেই জন্য আমি বললাম এটা এইভাবে লো ফ্লেমে করলে খুব ভালো হয়। এভাবে আমি সম্পূর্ণ ঢেঁড়সটাকে ফ্রাই করে নিলাম। এরপরে এটাকেও আমি তুলে নেব। তারপর আমি তারপর আমি এটাকে বানানোর জন্য সরষের তেল ইউজ করব। যেহেতু আমি এর মধ্যে সর্ষে পোস্ত পেস্ট ইউজ করছি। এরপর আমি ফোড়নের জন্য নিয়ে নেব, এর মধ্যে হচ্ছে কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। এর মধ্যে আমি দিয়ে দেবো কালো জিরে, হাফ স্পুন কালো জিরে দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে অল্প একটু হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো।
অ্যাড করতে হবে আমরা যে রেখে রান্না করে নিতে হবে। আর প্রসেসটা ফাস্ট করার জন্য গ্যাসের
এরপর এর মধ্যে আমি টমেটো এড করবো। আমি এখানে ছোটো সাইজের দুটো টমেটো কেটে কেটে নিয়েছি, এটাকে দিয়ে দিলাম।
জল ছেড়ে আসবে আর জলটা অনেকটাই
এরপর একটু লবণ দিয়ে দিলাম যাতে টমেটোগুলো তাড়াতাড়ি সফট হয়ে যায়।
এরপর একটু নাড়াচাড়া করে নিলাম। এর আর এরপর আমি সেই প্রথমে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম পোস্ত সর্ষে দিয়ে, সেটাকে অ্যাড করলাম। আর হ্যাঁ, এই এই পেস্টটা দেওয়ার আগে না টমেটোগুলোকে একটু মানে ভালো করে ফ্রাই করে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা চলে যায়, তারপর এই পেস্টটা ইউজ করতে হবে, তার আগে কিন্তু করবে না। আর এর মধ্যে অল্প একটু আমি কাঁচা সর্ষের তেলও দিয়ে দিলাম, এর এর জন্য টেস্টটা আরও একটু অসাধারণ হয়। এরপর আমি এটাকে গ্রেভিটাকে ভালো মতো তিন চার মিনিট আমি এভাবে নাড়াচাড়া করে নিলাম। এর মধ্যে একটু চিনি অ্যাড করলাম। এভাবে আবার নাড়াচাড়া করতে করতে মোটমাট চার মিনিটের মতো আমি নাড়াচাড়া করলাম, এটা বেশি একদম লো ফ্লেমেই করলাম। আর এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে গ্রেভির জন্য কিছুটা জল। জল দিয়ে এটাকে আমি ঢাকনা চাপা দিয়ে সাত আট মিনিট হতে দেবো।
ওকে নিয়ে আসো না, চান করবে না, কালকেও চান করে নাই, ঘামছে, নিয়ে আসো।
না, সাত আট মিনিট হতে দেওয়া পর্যন্ত আমি ওয়েট করতে থাকবো। এইভাবে খুব সুন্দর করে নাড়াচাড়া করে নিতে হবে। দেখো কি সুন্দর হচ্ছে। যখন মশলার থেকে তেলটা বেরিয়ে যাবে তারপরেই জলটা ইউজ করবে, তার আগে কিন্তু তোমরা কেউ জল ইউজ করবে না এর মধ্যে। ঠিক এই সময় যখন দেখবে, হ্যাঁ, এই পর্যায়ে জলটা আমি দিয়ে দিলাম, তোমরা এই সময় দিবে, নাহলে আগে থেকে জল দিলে এটা টেস্ট একটুও ভালো লাগবে না। এটা এই জলটা খুব বেশি দেবে না, সামান্যই দেবে, একটু গরম জল ইউজ করলে খুব ভালো হয়। এই যে গ্রেভিটা যাতে তাড়াতাড়ি আর মশলা যাতে ছিটকে না যায়, যেহেতু কাজু বাদাম দেওয়া আছে তাই ছিটকে যেতে পারে, তাই আমি ঢাকনা চাপা দিয়ে দিলাম। ঢাকনাটা ঢাকনাটা খুললাম দশ মিনিট পরে। তোমরা চাইলে সাত আট মিনিটও করতে পারো, যেহেতু লো ফ্লেমে থাকে কোনো ইসে হয় না, অসুবিধা নেই। এরপর আমি ঢাকনা চাপা খোলার পর আমি ঢেঁড়সগুলোকে অ্যাড করে দিলাম। এভাবে নাড়াচাড়া করে দু তিন মিনিট মতো রান্না করে নিতে হবে। আর অবশ্যই আমার রেসিপিটি তোমাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না, কিন্তু শেয়ার করে অন্যদের কাছেও পৌঁছে দিও এই রেসিপিটা, যাতে তারাও বানাতে পারে। আর তোমরা অবশ্যই একবার ট্রাই করো, এটা আমার বিশ্বাস তোমাদের ভালো লাগবেই লাগবে, কারণ আমিও ঢেঁড়স খেতে অতটা পছন্দ করতাম না, কিন্তু এই রেসিপিটা আমার এক দিদন বানা বানাতো আর কি, তার কাছে আমি শিখেছি, খুবই খুবই ভালো হয়। তোমরাও একবার ট্রাই করে দেখতে পারো। এই যে এই পর্যায়ে আমি জল দিয়ে তিন মিনিটের মতো রান্না করে নিলাম। দেখো কি সুন্দর হয়ে গেল গ্রেভিটা। এর মধ্যে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবে দু তিনটে। এরপর তোমরা চাইলে ধনে পাতা ইউজ করতে পারো, কিন্তু আমার কাছে এখন ধনে পাতা অ্যাভেলেবেল নেই, তাই আমি দিইনি। আর লাস্ট পর্যায়ে নাহলে ধনে পাতা অ্যাড করে দেবে কাঁচা লঙ্কার সাথে, বাস রেডি ঢেঁড়স।